চলুন আমরা আল্লাহ তাআলার শানে একটি হামদ শুনে আসি। এর পূর্বে সবাইকে আমার আন্তরিক রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের কেমন লাগা মনের ভাব আমাকে জানাবেন। পরবর্তীতে নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসা হবে। ধন্যবাদ। চলুন তাহলে আমরা শুরু করি। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা আমার কে, স্রষ্টা আমার কে? নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা মোদের কে, স্রষ্টা আমার কে? মা বলল, ধৈর্য ধরো, যখন তুমি হবে বড়, জানতে পারবে তোমার আমার স্রষ্টা সে যে কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা আমার কে, স্রষ্টা আমার কে? সেই ছেলেটির মন যে তবু ভরে না, মায়ের কোনো মানাই মনে ধরে না। সেই ছেলেটির মন যে তবু ভরে না, মায়ের কোনো মানাই মনে ধরে না। আম খেয়ে সে ভাবতে থাকে, মিষ্টি ঢেলে দিয়েছে কে, কার নামে বাসন্তী কোকিল কুহু ডাকে। নিঝুম রাতে দূরাকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা আমার কে, স্রষ্টা আমার কে? দিঘির পাড়ে বসে ছেলে ভাবছে, শান্ত জলের কাছে প্রশ্ন রাখছে। দিঘির পাড়ে বসে ছেলে ভাবছে, শান্ত জলের কাছে প্রশ্ন রাখছে। এমন সময় মামা এসে বলল, ভাগ্নে ভাবছো কি যে, প্রশ্ন করো জবাব পাবে আশ্বাস রাখে। প্রশ্ন রাখো, প্রশ্ন করো জবাব পাবে আশ্বাস রাখে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা আমার কে, স্রষ্টা আমার কে? মামার কাছে ভাগ্নে সবই বলল, মামাও তার জবাব তুলে ধরলো। মামার কাছে ভাগ্নে সবই বলল, মামাও তার জবাব তুলে ধরলো। সব স্রষ্টার সৃষ্টি যিনি, সব স্রষ্টার শ্রেষ্ঠ যিনি, আল্লাহ তাআলা মহান তিনি, দুজন মিলে প্রভু প্রেমের স্মৃতি আঁকে।
দুজন মিলে প্রভু প্রেমের প্রীতি আঁকে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা আমার কে, স্রষ্টা আমার কে? নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা মোদের কে, স্রষ্টা মোদের কে? স্রষ্টা আমাদের আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, রিজিক দেন, আলো দেন, বাতাস দেন, সব কিছু তিনি আমাদের স্রষ্টা। আল্লাহ তাআলা কেউ স্রষ্টা হিসেবে আমাদের মেনে জীবন জিন্দেগি যাপন করার মতো তৌফিক দান করে। আমিন।